Virat কোহলিকে আউট করার পর হিমাংশু সেগওয়ানের যে কি খুশি হয়েছিল সেটা আমরা সেই খেলা দেখেই বুঝতে পারি। রঞ্জি ট্রফিতে virat কোহলিকে আউট করেছিল সে, আর সে যে virat কোহলিকে আউট করার পর যেভাবে সে সেলিব্রেশন করেছে সেটা প্রত্যেকটা virat কোহলির ফ্যানের একদম গায়ে কাঁটা দিয়ে দিয়েছে। কারণ virat কোহলিকে আউট করার পর সে যেভাবে অ্যানাউন্স করেছে বা পারফর্ম দিয়েছে সেটা তো ভালো কথা, কিন্তু virat কোহলিকে আউট করার পর যখন প্রেস কনফারেন্সে তাকে বলা হয় সেগওয়ানকে যে virat কোহলিকে আউট করলে কীভাবে, সেই সময় সেগওয়ান বলে যে সে আউট করেছে একটা তার বাস ড্রাইভারের কথা শুনে। কারণ সে বলেছিল যে আমি যখন রঞ্জি খেলতে আসছিলাম বাস ড্রাইভার আমাকে বলেছিল যে virat কোহলিকে পাঁচ নম্বর স্টাম্পে বল করবে, virat কোহলি আউট হয়ে যাবে। শুধুমাত্র বাস ড্রাইভার সে কিনা এত বড় একটা কথা বলে দিয়েছে হিমাংশু সেগওয়ানকে, আর হিমাংশু সেগওয়ান সেটা অ্যাপ্লাই করেছে তার পরের দিনই, তার পরের ম্যাচেই। আর অ্যাপ্লাই করার পর ফলাফল হয়েছে যে virat kohli ফিফথ নাম্বার স্টাম্পে আউট হয়েছে। এখন তো virat কোহলির ফর্ম খুবই খারাপ চলছে, কারণ সে অস্ট্রেলিয়ায় যে গেল বর্ডার গাভাস্কার ট্রফিতে, সেখানে একটা মাত্র ফিফটি এসে তারপরে আর কোনো রানই আসেনি। সেখানে সিঙ্গেল ডিজিট ডবল ডিজিটে আউট হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে যে ranjitrophy খেলতে আসবে আর এরকম ঘটবে সেটা কে ভেবেছিল? হিমাংশু সেগওয়ান যে একটা ভালো বোলার সেটা তো কেউ জানেই না, কারণ সে এখন পর্যন্ত ipl এ ডেবিউ করেনি আর ipl ভালোভাবে খেলেওনি। শুধুমাত্র সে রঞ্জি ট্রফিতে খেলেছে, ranjitrophy, Syed Mushtaq Ali trophy. কিন্তু হিমাংশু সেগওয়ান virat কোহলিকে আউট করার পর যেভাবে বয়ান দিয়েছে, যে বলেছে যে আমি বাস ড্রাইভারের কথা শুনে ফিফথ নাম্বার নাম্বার বল করি আর virat কোহলি আউট হয়ে যায়। অ্যাকচুয়ালি কি virat কোহলিকে আউট করা এতটা সহজ, এটা হিমাংশু সেগওয়ান মনে করে। কিন্তু virat কোহলিকে আউট করা যে কতটা কঠিন সেটা শুনতেই যদি হয় তাহলে তোমাকে শুনতে হবে পাকিস্তানের বোলারদের কাছ থেকে। কারণ পাকিস্তানের বোলাররাকে যেভাবে পিটে virat কোহলি, একদম ধাঁসু করে পিটে। আর যা আমরা তো দেখেছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বা বিশ্বকাপে বা কোনো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও যখন virat কোহলি অন্যান্য বোলিংরা virat কোহলিকে দেখে ভয় খায়, সেখানে হিমাংশু সেগওয়ানের এরকম একটা স্টেটমেন্ট দলা দিয়ে ফেলেছে পুরো ইন্টারনেটে। কারণ এরকম একটা সেগমেন্ট স্টেটমেন্ট কেউ ভাবতে পারেনি যে virat কোহলির ব্যাপারে হিমাংশু সেগওয়ান এরকমটা বলবে। আর আমরা তো জানি যে আরসিবির কতটা ফ্যান রয়েছে এ দুনিয়াতে। আরসিবির শুধুমাত্র ভারতে ipl খেলে বলেই ফ্যান নয়, গোটা বিশ্বে virat কোহলির ফ্যান রয়েছে। আর virat কোহলি ফ্যানদের জন্য এটা খুবই দুঃখজনক ব্যাপার যে virat কোহলিকে এইভাবে ট্রোল করা হচ্ছে যে কোনো বাস ড্রাইভার বললো যে ফিফথ নাম্বার স্টাম্পে বল করো আর virat কোহলি আউট হয়ে যাবে, আর আউট হয়ে গেল। যতটা দেখতে এই এই কথাটা যতটা মানে হাস্যকর ব্যাপার ততটা কিন্তু লজ্জিত। কারণ আমরা জানি যে virat কোহলি একটা বড় মাপের ব্যাটার। virat কোহলির যা রেকর্ড তা কেউ ভাঙতে পারেনি এখন পর্যন্ত। খুব কম লোকই আছে virat কোহলির মতো। কিন্তু virat কোহলির যে এরকম একটা সিচুয়েশান আসবে তা কেউ ভাবতে পেরেছিল? cricket খেলাতে তো আপ ডাউন লেগেই থাকে। virat কোহলির সেটা কোনো ব্যাপার না, কারণ আপ ডাউন লেগেই থাকে সব জায়গায়। আর virat kohliরও পারফর্মে এর আগে আমরা দেখেছি অনেকবার যে আপ ডাউন এসেছে, কিন্তু virat কোহলি নিজেকে সামলে নিয়েছে। কিন্তু এইবার এইবার virat কোহলিকে নিজেকে সামলাতে পারবে না এইরকম ট্রোল হবে, আমরা দেখব নেক্সটে। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত যে উনিশ তারিখ থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে আমরা দেখতে পাবো virat kohliর পারফর্ম। তাহলে virat, আমরা আশা করব যে virat কোহলি ফিফথ স্টাম্পের বলকে এবার আগিয়ে আগিয়ে খেলবে। আর এবার মনে হয় না যে কোনো, এবার দেখা যাবে হিমাংশু শেখওয়ানের স্টেটমেন্ট। দেখবো এত বড় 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 মাপের বোলাররা কীভাবে virat kohliকে আউট করে, ফিফথ স্টাম্পে বল করে না মিডল স্টাম্পে। বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও যে হিমাংশু হিমাংশু কি এই ট্রোলটা ঠিক করেছে না ভুল, কমেন্টে অবশ্যই জানাও। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।